গারুলিয়ায় টোটোর সাথে টোটোর সংঘর্ষে গুরুতর আহত এক মহিলা, চিকিৎসাধীন হাসপাতালে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Garulia লেনিননগরে মেয়ের বাড়ি থেকে শ্যামনগর রামকৃষ্ণপল্লীতে টোটোয় করে বাড়িতে ফেরার সময় গারুলিয়া পিনকল এলাকার কাছে দুটি টোটোর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনায় গুরুতর আহত হন একান্ন বছর বয়সী সাগরিকা ঘোষ। তাকে নোয়াপাড়া থানার পুলিশ স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসে। আঘাত গুরুতর হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.